সবাইকে ঈদ মোবারক।
সবাইকে ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে হলো ঈদ, ঈদের আনন্দ, ঈদের খুশি। আমরা সবাই দেখেন নতুন জামা পরছি, খালি ময়না এই যে তার মানে গরম ধরছে তো খুলে থিছে। তো বন্ধুরা এই যে দেখেন এখানে আমরা এখন ঈদের উপলক্ষে মিডামুখ তো সকালে করছি, এখন হলো বিকালবেলা।
ছোট বাচ্চা গুলা
এখানে যে আপনার এই যে নাস্তা আছে, এখানে যে আপনার গরুর মাংস, এখানে খিচুড়ি। তো আমি আর আবিদ আজকে একসাথে খাবো অনেক দিন পরে। তো আমরা বহুদিন আগে একসাথে খাইছিলাম এক থালিতে, কিন্তু এতদিন খাইনি। তো আমরা আজকে খাবো আর কি। হাত দাও না ময়না, তুমি তুমি খাও।
আজকে ঈদের জন্য আমরা একসাথে খামু এক থালিতে,
আমার তো হাতি জানা না।
এক থালিতে।
এক থালিতে বলে ভাত খেলে বলে মোহব্বত বাড়ে, না বলে সুন্নত বলে।
আর সুন্নত দিলে
তো এই যে এখানে আমাদের
আব্বা
মুখ মিটে করো আগে
আছে দেখেন এই যে খিচুড়ি আর এই যে গরুর মাংস।
আব্বা,
ও
আমার তো হাতি জানা না, এই যে
হ্যাঁ খাও।
খাও।
চামচ দেখাম
তো আবিদা মুখ মিঠা করো।
আমি তো গাখির খাই না,
তো আবিদা এই যে না গাখির দিয়ে সামাই রানছে, আবিদা খায় না। তো তুমি এই যে এখানে মাংস ডাইলা খাইতে থাকো, আমি একটু মুখ মিঠা করে।
তাহলে একসাথে খাই।
ও বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে অনেক দিন পরে আমরা খাবো একসাথে। হুম, এক নাম্বার জমে রয়েছে আরো সাথে সাথে থাই এনে খা। তো কালকের গরুর মাংস আপনারা দেখছেন ভিডিওতে, আবেদার আমি একসাথে খাবো।
যে দাঁত থাকলো
সবাই দাওয়াত রইল, আপনারা আসবেন আমাদের বাড়িতে। বিসমিল্লাহ।
খাবে,
দুইজন মানুষের আঙ্গ থালি ছোট হয়েছে, একটু বড় থালি আনছে, একটু বড় থালি আমরা আনবো। আবদা কিরম লাগতেছে?
ভালো লাগতেছে।
হুম,
মনে তো তেল খায়, তেল তো নাই,
মানে মাংস খাবে,
না, তেল খাব।
তেল খাবে? খাবে।
তেল নাই।
তো প্রিয় দর্শক, একসাথে খাওয়ার ইন্টারেস্টটা আলাদা।
বাবা একসাথে খালি নু খস করে যাবো।
হুম, ফার্স্ট করে তো সেই জন্য একসাথে নিলাম।
তো আমি নাস্তা খাইতেছি একটু, তাহলে তো আমার আলু খস করে যাবো।
খাও।
গরুর মাংস তো এরকম স্বাদ হচ্ছে,
খালি কষা খালি তো স্বাদ লাগবে।
হ্যাঁ খালি কষাইছে এই জন্য স্বাদ লাগে। হাত দিলে তুমি খাও খাও। আবেদা আমার তো খাই পারি না, আমি ব্যাগটা শেষ করলাম। এটা তুমি খাও।
খাম না।
হুম পাতে শুনতে মাছ।
হুম খাম না।
হুম
তোমার খিদে লাগছে, খাও।
পাতে তুলে তো তাহলে তো হবো না, শোনো তারাই হবো না।
তুমি খাইবে তাই আমার শুনতে দাও।
হুম আমার চেয়ে তোমার বেশি খানা গো।
হুম
হ্যাঁ
হুম আমি খাই না।
বিশ্বাস কর না,
জানেন না আমি ভাত কিরম খাই?
খাওয়াস কে
খাও।
যাই যাবত খাইতে খাইতে বন্ধুরা একবার পেট ভর্তি, মানে খাওয়া যায় না।
হাড্ডি খাইতেছি,
গরুর আগে খেতেছি, খাও।
হাড্ডি আমার কাছে অনেক স্বাদ লাগে।
হাড্ডি গরুর মাংস দিয়ে পোলাও রান্না আরো স্বাদ লাগে, পোলাও বিরিয়ানি। বিরিয়ানি খাবার রান্না। হুম
আলহামদুলিল্লাহ
হুম হুম
আলহামদুলিল্লাহ।
আমি তো যে হচ্ছে দেওয়া ধরছে
সর্দি না কেন
ওই এক হাড্ডি খাইতে এত টাইম, আমরা সব শেষ করলাম।
স্বাদ না কেন? খাও, আমি খাম না তো ভাত।
কে
হুম
খালি নাটি খেতে চাও।
আমি গরুর মাংস এরকম স্বাদ লাগে না, আল্লাহ যে এর মধ্যে কি দিছে।
হুম
আল্লাহ দিয়েছে এটার মধ্যে মিঠা ফল, সেখানে তো স্বপ্নকে
তুমি ছোট মানুষ, তুমি বুঝবো না। যত মাংস আছে সবথেকে গরুর মাংস স্বাদ।
হুম মুসে মাংস
মোষের, ছাগলের সব মাংস বাদ থেকে গরুর মাংস বেশি স্বাদ।
ওই বাড়ি ছাগল জব করছে না।
হুম এটা তুমি খাবে,
হুম আমি আমি এডি আমি এডি হুম না না আমি খাম না না প্লিজ আমি অত খাম না।
আমি খালাম। হুম বুঝলে খাও। এই খাচ্ছ না আজকে।
হুম আমি
এডি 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 তো তোমার খাইতে কি
না গো খাম না,
এ করা খাইবার কি হবো?
আমি এতটি খাম না তো।
হ্যাঁ এই যে বাক করে নিছি, এই যে আমি তো
ওই দেখো পিকি এলা বিলাই আইছি।
নো আইরে চালাক রে,
এ রান্না মেয়ে
এ দুই নালা ভাত খান না বিয়াকে গলা আমি খাইলে খিচুড়ি না অমনি খানাবো
না, আমি খিচুড়ি এত ভালো পাই না। দেখছে উমরা কি আইছে,
আমার পরে তো খাওয়া হয়ে গেল।
দেখুন না।
না বিয়া কল দেয় তোমারে।
ওই দেখো
ময়নার এই ব্যাগকে সাথে দিছাও মনে ভালো। ময়না খাইতেছে নাস্তা।
দিম না।
এন্টি খাবে এন্টি?
হুম না পেট বেড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ রে কুতুড়ি দিল মাংস দে না খালি দে খিচুড়ি।
আমি মাংস দিই না, খালি খিচুড়ি দেই।
হুম পানি ভালো না কর মা, তুমি হাত দিও না, থাও
তুমি হাত দেন না, পানি খাও খালি।
থাও বিছ না পানি পারবো, পানি খাও।
চলো চলো ধরবে থেকে পান ডালি
হুম এন খাও।
পান
চাইটা খাবো করে আমি তো চাইটা খাম না, চাইটা খাবো, চাইটা খাও শূন্য।
মা ওমা
ও
হুম
তালি দুমু
না
বসে থাকো না চুপ করে।
দেখ আর আগে খাওয়া, আমার আগে খাওয়াছে একদম নাই আমার।
হুম শেষ দিছি। চাইটা খাও, চাইটা খাও।
আবার কাঁচা পিস্তা খাইতেছে তঙ্গ আগে আমার হইছে না গো
হুম
এন্টি খাও, এন্টি নাস্তা
না পেট বসে তুমি খাওয়া তাহলে
সেই স্বাদ বন্ধুরা, একসাথে খাইলি আপনারা খাই ট্রাই করে দেখবেন একদিন গিয়া নিজের পরিবারের সাথে খাইবেন, খাওয়া নাই।
খাইবে না আমাকে।
বাবা এটার জন্য আমরা
তো প্রিয় দর্শক, খাওয়া দাওয়া শেষ। দেখেন তো এখানে রয়েছে আপনার নাস্তা। তো নাস্তাটুকু তো ভালোই লাগলো।
খাই একটু টেস্ট করে খাও।
আগে খেলে ঝাল মুখ মিডে, এখন ফির মুখ মিডে করে খাবো।
জাল ধর, সাল জাল কমাইলাম, ভালোই লাগলো।
ভালোই ফুর্তি লাগলো জামাই বউ খাইতে।
তো বন্ধুরা, এর আগের ভিডিওতে দেখছেন যে আমাদের গ্রামে কিভাবে ঈদ হয় আর কি, আপনাকে দেখাচ্ছি। তো গ্রামের মানুষ তো আঙ্গ এখানে এইভাবে ঈদ হয়, তো আপনাকে দেখালাম। তো আর কিছু হইলে আপনাকে দেখাবো। তো আপনাদের ওইখানে কিভাবে মানে ঈদ হয় কমেন্টে বলবেন। আর অনেক ভাই কমেন্ট করেন যে আঙ্গ বাড়ি বাড়ি কনে আর কি, তো আঙ্গ বাড়ি ভারতে, ভারতের আসামে। তো আমাদের বাসার নাগে বাংলাদেশের আপনার টাঙ্গাইল জেলা বাসার নাগে মিলে আর কি। তো অনেক ভাই কমেন্ট করেন যে আপনাদের বাড়ি টাঙ্গাইলে নাকি? না, আঙ্গ বাড়ি হচ্ছে ভারতে। না গো মা, আঙ্গ বাড়ি কোনে গো?
বারোতে।
ভারতে।
ভারতে না মানে টিকলি কিনছে, টিকলির মধ্যে বাসা দেয়
ইন্ডিয়ায় না, ইন্ডিয়ায় না, ইন্ডিয়ায় না,
কয়েন দিয়ে।
ইন্ডিয়ায়।
ইন্ডিয়া। ইন্ডিয়া হইছে
তে খাওয়া দাওয়া শেষ, এখন আমি উডি কি ও টেনে নিয়ে তো উডি উড়াউড়ি করি আর কি করুম।
কে? এনে নিব কারা? নিয়ে যাও ওড়ো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি। পরবর্তী কোনো নতুন একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের সবাইকে ঈদ মুবারক। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
লাইকুম।